বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। এই ব্লগ ভিডিওতে কোনো মিউজিক পাবেন না, শুধু আপনাদের এই ভিউটা দেখাইতেছি। এটা হলো সাভারের আশুলিয়া থানার পিছনে একটা মিনি কক্সবাজার, আমরা এটাকে মিনি কক্সবাজার বলি। তো এর ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাইতেছেন যে এর ভিউটা কীরকম। মানে দুই সাইডে পানি, দেখেন এই সাইডে পানি, এখানে সূর্য ডুবতেছে, এখানে দেখতেছেন সূর্য ডুবতেছে, সূর্য ডুবে ডুবে যাচ্ছে। অনেকে অনেক জায়গায় নৌকা দিয়ে বেড়াতে বেড়াইতেছে, আমিও আসছি এখানে বেড়াইতে। দেখেন এখানে ট্রলার দিয়ে ই করতেছে, বেড়াইতেছে। আর জায়গাটা অনেক সুন্দর, দেখেন আপনাদের দেখাইতেছি, এই জায়গাটা সুন্দর। এই যে শাহাবুদ্দি আসতেছে, শাহাবুদ্দি কেমন লাগতেছে তোমার?
অনেক অনেক ভালো, যে এটা বলে বোঝাতে পারবো না, কারণ এরকম একটি পরিবেশে সবাই আসতে পারে না, কারণ আসলেই না মজাটা নিত। কিন্তু এখানে অনেক ভালো একটি জায়গা যেখানে না আসলেই মিস করবেন অবশ্যই। যারা আশেপাশে আছেন এই ডগরতলী অঞ্চলের অবশ্যই আসবেন। আর বিশেষ করে যারা এখান থেকে ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন না, কক্সবাজারের ফিলটা নিতে পারেন না, এখানে আসবেন অবশ্যই আপনারা সেই কক্সবাজারের ফিলটা নিতে পারবেন। দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি রাস্তা, রাস্তায় কিন্তু পানি চলে গেছে তলে, এই পানিতে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমরা এখানে ভিডিওগুলো করছি। অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই স্বপন ভাইয়ের সাথে কথা বলেন।
যাই হোক, এই যে পানিটা আমি দেখাইতেছি, এই যে দেখেন পানি, এই যে হাঁটতেছি কতটুক পানি, এই রাস্তাটায় পুরাটাই পানি। একটু হাত মুখ ধুয়ে নিলাম। পানি অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার, যা বলার মতো না, পানিটা খুবই পরিষ্কার।
বড় ভাই এটা লাস্ট ভিডিও আমার, আমার বড় ভাই ভিডিও বানাইতে তো শেষ করতে পারে না আমার ভাই, এই যে আমার বড় ভাই।
হ্যাঁ, যাই হোক, আরেকজনের ভিডিও বানাইতেছে, ওই যে আমার একটু বলেন।
আর বড় ভাইয়ের পেজটাকে সবাই ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমাকে যারা ভালোবাসেন। আমি যেহেতু নতুন বড় ভাইয়ের সান্নিধ্য নিয়ে এখানে আগানোর চেষ্টা করবো আমি।
আর আমার একটা ছোট একাডেমি আছে জামগড়াতে, face to face modern dance academy, সবাই আমার ওখানে যাবেন। আর আমি যে পেজটাতে ভিডিও ছাড়ি, এখানে নাচের ভিডিও আপলোড করা যায় না, আমার বড় ভাইয়ের এটা রুলস। তো আমার একটা পেজ আছে মিন্টু অফিসিয়াল জিরো ওয়ান, এই পেজটাতে কালকে আমি নাচ অনেকগুলো নাচ আপলোড করছি, সবাই যাবেন ওই পেজটাতে, সবাই ফলো করবেন, লাইক দিবেন। আমার বড় ভাইকে লাইক দিলে আমি খুশি। আমি ইনশাল্লাহ অসুবিধা নেই, আছি আপনাদের মাঝে।
তো মিন্টু ভাইরে বলি, আপনি জিরো ওয়ানটা কাইটে দিবেন, বুঝলেন?
আচ্ছা, শুধু মিন্টু অফিসিয়াল।
হ্যাঁ, মিন্টু অফিসিয়াল অফিসিয়াল করেন, আর জিরো ওয়ান দিয়ে ছাড় দিয়ে অনেকে পায় না।
আচ্ছা, যাওয়ার সময় ঠিক করে নেবেন আপনি।
যাই হোক, আমি একটা সুন্দর আরেকটা ভিউ পাইতেছি।
ঠিক আছে, ঠিক আছে। এখানে।
ভাই কেমন লাগতেছে? ওই যে এই সেই বিল। ভাই এটা ভাড়া কত? এটা ভাড়া কত? তিনশো টাকা এক ঘন্টা। ভাই এই নৌকাতে বেড়ানো অনেক সুন্দর, তিনশো টাকা। আচ্ছা ইনশাল্লাহ। দেখেন এই যে নৌকাটা তিনশো টাকা ভাড়া। যাই হোক, তিনশো টাকা ভাড়া অনেক আনন্দদায়ক, ঘন্টায় তিনশো টাকা এই নৌকাগুলা ভাড়া। আপনারা এই মিনি কক্সবাজার আসবেন, আপনাদের জন্য ভালোবাসা রইল। সবার আসলে থানার পিছনে ভিডিওটা শেষ করতেছে, ব্লগ ভিডিওটা।